নমস্কার বন্ধুরা, মার্কিন প্রেসিডেন্ট donald trump ঘোষণা করল, কোনো দেশ যদি ভেনেজুয়েলা থেকে তেল বা গ্যাস আমদানি করে তবে সেই দেশের সঙ্গে আমেরিকা যে কোনো বাণিজ্যে 25% শুল্ক ধার্য করবে। 2রা এপ্রিল থেকে এই শুল্ক কার্যকারী হবে। চীন, স্পেন, ইতালি, কিউবা এবং ভারতের মতো দেশ ভেনেজুয়েলা থেকে প্রচুর পরিমাণে তেল আমদানি করে। চীন ভেনেজুয়েলার সবচেয়ে বড় তেল আমদানিকারক দেশ। ফেব্রুয়ারিতে চীন ভেনেজুয়েলার মোট রপ্তানির 55% কাঁচামাল ও জ্বালানি আমদানি করে। ট্রাম্পের এই সিদ্ধান্তের ফলে চীনসহ বিশ্বের বিভিন্ন দেশ ব্যাপকভাবে প্রভাবিত হতে চলেছে। ভেনেজুয়েলার প্রতি ট্রাম্পের এই সিদ্ধান্ত নেওয়ার বিভিন্ন কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম, ট্রাম্পের মতে অতীতে ভেনেজুয়েলা ইচ্ছাকৃতভাবে প্রচুর পরিমাণে অপরাধীদের আমেরিকায় পাঠায়, যারা অনেকেই খুনি এবং অত্যন্ত হিংসাত্মক প্রকৃতির। এই সিদ্ধান্ত যেভাবে ভারতের উপর প্রভাব ফেলবে, 2024-এ ভারত 22 মিলিয়ন ব্যারেল তেল ভেনেজুয়েলা থেকে আমদানি করে। ট্রাম্পের এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবে ভেনেজুয়েলা থেকে তেল আমদানি কমবে, যার ফলে ভারতে তেলের দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।